হাতের লেখা সুন্দর করার ৬টি গুরুত্বপূর্ণ কৌশল। এই ৬টি কৌশল অবলম্বন করলে হাতের লেখা অবশ্যই সুন্দর হবে। ১ নম্বরে আছে, কলম ধরার সময় কখনোই চেপে ধরবেন না, অর্থাৎ যখন আমরা লিখব তখন কলমটিকে খুব চেপে ধরব না। এরপরে ২ নম্বরে আছে, বেশি বেশি বর্ণমালা অনুশীলন করবেন, অর্থাৎ কোন বর্ণ কিভাবে লিখতে হয় সেটি অনুশীলন করতে হবে। ৩ নম্বরে আছে, অঙ্গবিন্যাস ঠিক করে লিখতে হবে। এরপরে ৪ নাম্বার, কোনো কিছু লেখার সময় মনোযোগী হবেন, অর্থাৎ আমাদের লেখার সময় যদি মনোযোগ না থাকে তাহলে কিন্তু লেখা সুন্দর হবে না। ৫ নম্বরে আছে, লেখার মধ্যে নির্দিষ্ট ফাঁকা রাখবেন, অর্থাৎ একটি শব্দ থেকে আরেকটি শব্দের দূরত্ব এবং একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব প্রায় সমান থাকতে হবে, তাহলে কিন্তু লেখাটি সুন্দর দেখাবে। ৬ নাম্বার, যেটি খুবই গুরুত্বপূর্ণ, নিয়মিত লেখার অনুশীলন করবেন, অর্থাৎ আমরা যদি নিয়মিত লেখার অনুশীলন করতে পারি তাহলে কিন্তু আমাদের লেখা অবশ্যই অবশ্যই ভালো হবে।